আসসালামু আলাইকুম। বর্ডার ক্রস কোনো পণ্য যদি আপনারা কিনে থাকেন, তাহলে এর পরিণতি কি হবে, এই বিষয়টা নিয়ে আজকে কথা বলবো। আপনাদের সাথে আছি আমি Advocate Shamsul Abedin. অনেকে প্রকৃত মূল্য থেকে অনেক কম দামে এই ধরনের বর্ডার ক্রস পণ্য কিনে থাকেন। দেখা গেছে 2-3 লক্ষ টাকার একটা মোটরসাইকেল আপনারা 40-50 হাজার টাকা দামে কিনে থাকেন, বা 300-400 টাকা দামের একটা চকলেট বা বিস্কিট দেখা গেছে এর অর্ধেকের চেয়ে কম দামে আপনারা কিনে থাকেন। তো এই ধরনের কোনো পণ্য যেটা আমদানি নিষিদ্ধ নয়, কিন্তু অবৈধভাবে দেশে নিয়ে আসা হয়েছে, অর্থাৎ ভ্যাট ট্যাক্স ফাঁকি দিয়ে দেশে নিয়ে আসা হয়েছে, এই ধরনের পণ্য যদি আপনার কাছে পাওয়া যায়, আপনি ক্রয় করে থাকেন বা বিক্রয় করে থাকেন, পরিবহন করে থাকেন, বহন করে থাকেন বা নিজের দখলে রাখেন, সেটা হবে একটি অপরাধ। আর এটা যেন তেন কোনো অপরাধ নয়, এটা হবে বিশেষ ক্ষমতা আইনের একটি অপরাধ। তো এই ক্ষেত্রে আপনারা যদি বিদেশি কোনো পণ্য কোনো জায়গা থেকে কিনে থাকেন, সেটা একটা বিস্কিট হতে পারে, একটা চকলেট হতে পারে, আপনারা দেখে নেবেন, কেনার আগে যাচাই বাছাই করে নেবেন যে পণ্যটা বৈধভাবে দেশে নিয়ে আসা হয়েছে কিনা, পণ্যের গায়ে আমদানিকারকের স্টিকার আছে কিনা। এখন বলতে পারেন যে স্টিকারও জাল হতে পারে। এই ক্ষেত্রে আপনারা পণ্যটা যে দোকান থেকে কিনবেন, এই দোকান থেকে পণ্যের পাকা রসিদ নিয়ে রাখবেন। আর কেনার আগে অবশ্যই যাচাই বাছাই করে নেবেন আমদানিকারকের স্টিকার আছে কিনা। ধন্যবাদ।